আসসালামু আলাইকুম। আমাদের লালমাটি কৃষি ইউটিউব চ্যানেল ও ফেসবুক কে মোজাম্মেল হকের সৌজন্যে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে দেখতে পাচ্ছি হলো চিয়াংমাই আম। আমরা ছোট্ট একটা গাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফল। আমি এই জাতটা সম্পর্কে যতটুকু বলবো খুবই আশাবাদী, কারণ এটি প্রচুর পরিমাণে ফল ধরে এবং প্রতি বছরে ফল আসে। এটা প্রায় আমটা আমি গত বছর দেখেছিলাম আপনার সাতশো আটশো এক কেজি এগারোশো গ্রাম পর্যন্ত এই আম হয় এবং আগস্ট মাসের হলো পনেরো দিন পর্যন্ত এই আমটা মোটামুটি রাখা যায়। তো সেক্ষেত্রে এই আমটি বাণিজ্যিকভাবে চাষাবাদের সম্ভাবনা অনেক বেশি। আমি এবছর আবারও দেখতেছি যে খুবই ভালো ফলন হয়েছে। আমি গত বছর তিনশো গাছের একটি ছোট আকারে বাগান করেছি চিয়াংমাইয়ের। তবে এবছর আমি খুব বড়সড় যে আপনার ফল নেব সেই চিন্তাভাবনা করি নাই, কারণ আমি সবগুলো ফুল কেটে দিয়েছি। তো আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য বিষয়টি তুলে ধরলাম। আমরা আরও বেশ কিছু জাত নিয়ে দেখব এবং শুনব। কিং চাকাপাত দেখতে পাচ্ছি, এটি তো প্রচুর ফল দেখতেছি এবং অন্যরকম একটা কালার। বাসার উঠানে ব্যানানা ম্যাঙ্গো আমরা দেখতে পাচ্ছি। এই আমটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাসার উঠানে বিভিন্ন জায়গায় এরকম জায়গায় লাগাইলেও প্রচুর ফল ধরে। আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটি গাছ, প্রতিটি গাছেই প্রচুর পরিমাণে ফল, মানে প্রচুর ফল, প্রচুর ফল, প্রচুর ফল আমরা দেখতে পাচ্ছি। এটি খেতে খুব সুস্বাদু এবং আমরা দেখতে পাচ্ছি ফল ধারণ ক্ষমতাও অনেক বেশি এবং প্রতি বছরই ফল ধরে। চামড়াটা হালকা একটু নরম হয়, এটি পরিবহন করার জন্য একটু কষ্টকর হয়, তবে খুবই সুস্বাদু, খেতে সুস্বাদু হয়। বাণিজ্যিকভাবে চাষাবাদের একটা ভালো সাড়া পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কালার, অবিশ্বাস্য কালার। এই একটি জাত দেখতে পাচ্ছি যেটি হলো আপনার ব্রুনাই কিং। আমরা আড়াই কেজি তিন কেজি পর্যন্ত এই আমটি পাই। আর গাছে ফলের পরিমাণ কম হলেও শেষের দিকে আমের ওজন বেশি হওয়াতে সেটা পুষিয়ে যায় আর কি। খেতে খুবই সুস্বাদু এবং বছরে তিন থেকে চারবার ফল হয়, যেটি হলো কাটিমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই স্তরের আম আছে এবং প্রচুর পরিমাণে ফল আমরা দেখতে পাচ্ছি। আমরা আর একটি জাত দেখব, সেটি হলো আমেরিকান কেন্ট। এই গাছটা সাধারণত মানে বৃদ্ধিটা হলো খুব ধীর গতিতে হয়, আর এটারও ফলন প্রচুর পরিমাণে হয়। আমি যতগুলো গাছ এই জাতের দেখেছি কোনো গাছেই খুব বেশি বড় হয় না, কারণ প্রতি বছরে ফল হয়। ফল হওয়ার কারণে এভাবে গাছ বাঁকা হয়ে থাকে এবং এর পাতাগুলো কিন্তু অনেক ডাবল এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফল আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা গাছেই ফলের পরিমাণটাই বেটার হয় আর কি।
তো আমরা এই আমটা হলো আশা করি খুব ভালো হবে। আমি অল্প কিছু গাছ লাগিয়েছি, দোয়া করবেন যেন আমি আমার বাগানটা সফল করতে পারি। মাঝে মাঝে আমি এগুলো দেখি এবং আমার বাণিজ্যিক বাগানের জন্য চিন্তা করি যে আমার বাণিজ্যিক বাগানটা এরকম হয়ে গেলে খুবই ভালো হবে। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আরেকটি রঙিন আম, কিং চাকাপাত। এই আমটিও প্রচুর পরিমাণে ফল ধরে। আমরা দেখতে পাচ্ছি কালার খুবই সুন্দর একটা কালার, দেখে আশ্চর্য লাগতেছে। এই আমটিও হলো বেটার, খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এইটিও একটি চিয়াংমাই আমের গাছ, প্রচুর পরিমাণে ফল এবং এখনই প্রায় ফলেই হলো আপনার তিনশো গ্রামের উপরে সাইজ হয়ে গেছে। আর কিছু কিছু আম হলো আপনার সাড়ে তিন গ্রাম, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে গেছে। তো খুবই আশ্চর্য বিষয় হলো আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফল। তো আমরা মোটামুটি আশাবাদী আর কি।